বর্তমানে সমস্ত রোগ ব্যাধিগুলো কেমন যেন একটি বেয়াড়া হয়ে যাচ্ছে। এবার এই বেয়াড়া মানে হচ্ছে সহজে আরোগ্য হতে চাচ্ছে না। তো এটা সব ক্ষেত্রেই দেখা যায়, আপনি পেটের সমস্যাই বলুন বা ব্যথার সমস্যাই বলুন বা অন্য সমস্যাই বলুন। তো এই যে রোগ ব্যাধিগুলো যে বেয়াড়া হয়ে যাচ্ছে, সহজে আরোগ্য হতে চাচ্ছে না, এর রিয়েলি কারণ কি? তো এই কারণ যদি বিশ্লেষণ করা যায় তাহলে অনেকটা অনুধাবন করা যাবে যে রিয়েলি এই রোগ ব্যাধিগুলো যে বেয়াড়া হচ্ছে এগুলোর প্রকৃত কারণ কী। তো বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম আলোচনা আপনি শুনবেন। আপনি যদি চায়ের দোকানে গিয়ে বলেন যে পেটের সমস্যা সহজে যাচ্ছে না, তো তখন দেখবেন অনেক লোকেই কিন্তু বলবে যে খাদ্যখানার সমস্যা। তো এটা গেল। তো খাদ্যখানার সমস্যা তো অবশ্যই আছে, এছাড়া আরও কিছু কিছু সমস্যা আছে। যদি আপনি কোনো হোমিওপ্যাথি ডক্টরের কাছে বলেন তাহলে সে বলবে যে মায়াজমেটিক সমস্যা, মিশ্র মায়াজমের সমস্যা। এবার আমরা আজকে জানব কয়েকজন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টরদের কাছ থেকে যে এই রোগ ব্যাধিগুলো কেন বেয়াড়া হচ্ছে আমাদের হোমিওপ্যাথি মতে। তো তার মধ্যে কয়েকজন বিখ্যাত হোমিওপ্যাথি ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টর যারা রয়েছেন তারা হলেন ডক্টর ফোবিস্টার, ডক্টর বার্নেট, তারপরে হচ্ছে ডক্টর ক্লার্ক। এই যে যে ক্যান্সার বিশেষজ্ঞ যে ডক্টরগুলো রয়েছে তারা যে মতামতগুলো দিয়েছেন সেই মতামতগুলো এরকম। তারা বলেছেন যে মানুষের যে রোগ ব্যাধিগুলো হচ্ছে সেই রোগ ব্যাধিগুলো অবশ্যই মায়াজমেটিক কারণের জন্য হচ্ছে। এবার এই রোগগুলো নিয়ে রুগীরা যখন ডক্টরবাবুর কাছে এসছে, ধরুন একজন রুগী পেটে সমস্যা নিয়ে এলো, তো ডক্টরবাবু তার রোগটি সঠিকভাবে শনাক্ত করতে পারছে না। ধরুন আপনি যে একজন পেশেন্ট সে এসে বলছে তার পেটের ডান দিকে বেদনা হচ্ছে, সে অটোমেটিক একটা পেইন কিলার ঔষধ খেয়ে তাকে কিন্তু ওই বিষয়টা আরোগ্য করছে। এতে কি হচ্ছে, এতে তার রোগ ব্যাধিটা সাময়িক উপশম হচ্ছে এবং দেখা যাচ্ছে যে রোগী ওই একই প্রকার ঔষধ দীর্ঘদিন সেবন করে যাচ্ছে, অটোমেটিক্যালি ওই রোগটি ধীরে ধীরে বেড়ায় এবং ক্যান্সার মায়াজমের সুপ্ত অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে। ডক্টর বার্নেট উনি বলেছিলেন যে রোগ ব্যাধি এরকমই হয়, যখন একটা রোগের সঠিক ডায়াগনোস না হয়ে সে চিকিৎসা হয় তখন সেই রোগটি কিন্তু প্রথমে ক্যান্সার মায়াজমে আসে, তারপরে ধীরে ধীরে রুগী যখন সহ্য করতে না পারে, মানে প্রবল আকার ধারণ করে, তখন ক্যান্সার বিশেষজ্ঞ ডক্টরের কাছে গেলেই পরীক্ষা করলেই ক্যান্সার রোগটি ধরা পড়ে। এবার ডক্টর বার্নেট কিন্তু এই বিষয়ে অনেক পরীক্ষা নিরীক্ষাও করেছেন, নিজে পরীক্ষা নিরীক্ষাও করেছেন। আমি আপনাদের একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বিষয়টি পরিষ্কার হবে। লিপাস নাম করে একটা চর্মরোগ আছে, ঠিক আছে, আমরা এটাকে চর্মরোগী হিসাবে জানি এটা, হ্যাঁ, লিউপাস এটা একটা চর্মরোগ। ডার্মাটোলজিরা বলেছেন যে এটা কিন্তু চর্মরোগ। এবার এই চর্মরোগ ভেবে যখন এটা চিকিৎসা হয়, বিশেষ করে মলম দিয়ে বা ইনজেকশন দিয়ে এটাকে বন্ধ করার চেষ্টা করানো হয়, তখন এই লিউপাস যে রোগটি, এই রোগটি কিন্তু ক্যান্সারে পরিণত হয়। এবং ডক্টররা যারা স্কিন স্পেশালিস্ট বা ডার্মাটোলজি ডক্টররা আছে, তারা বলেছে এটা একটা স্কিন ডিজিজ। কিন্তু ডক্টর বার্নেট নিজে নিজে এই লিউপাস যে রুগী, সেই রুগীদের সেই আক্রান্ত জায়গা থেকে পরীক্ষা নিরীক্ষা করেছেন এবং সেলগুলোকে উনি পরীক্ষা করে দেখিয়েছেন যে এই লিউপাসের যে সেলগুলো, যে কোষগুলো, সেই কোষগুলোর একেবারে সদৃশ হয় ক্যান্সার রোগীদের কোষগুলোর মতো। তাহলে অবশ্যই ডক্টর বার্নেটের কথা সঠিক ছিল। তো উনি বলতে চাইছেন যে সুপ্ত মায়াজমে গেলে কিন্তু সেই রোগী কিন্তু অনেকটাই ক্যান্সারের দিকে এগিয়ে যায়, আর তখনই কিন্তু এই রোগ ব্যাধিগুলো ভীষণ বেয়াড়া হয়ে যায়, সহজে আরোগ্য হতে চায় না। এটাকে ডক্টর বার্নেট বলেছেন যে ক্যান্সার রোগীদের পূর্ব লক্ষণ বা ক্যান্সার রোগীদের সার্বদৈহিক লক্ষণ। তো আজকের ভিডিওতে আমি আপনাদের কয়েকটি ক্যান্সার রোগীদের পূর্ব লক্ষণ বা সার্বদৈহিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে আপনি কঠিন থেকে কঠিনতর রোগ আরোগ্য করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি এখানে লিখে নিলাম যে ক্যান্সার রোগীদের সার্বদৈহিক লক্ষণ আর কি, বা ক্যান্সার রোগীদের পূর্ব লক্ষণ। এবার এগুলো জানলে আমাদের কি হবে, আমরা যদি এই লক্ষণগুলো কোনো রোগীর মধ্যে দেখতে পাই, আমরা তদ্রূপ যদি চিকিৎসা করি তাহলে বেয়াড়া রোগও কিন্তু আরোগ্য হয়ে যাবে। নাম্বার ওয়ানে লিখি, নিদ্রাকালে হাঁটু হাঁটু ও কনুই কনুই একত্রে করে শোয়। দেখুন এই লক্ষণটি খুব সুন্দর লক্ষণ। যদি এরকম বেয়াড়া হয় আর কি, রুগী ক্যান্সার মায়াজমে আক্রান্ত হয় বা ক্যান্সারও হয়ে যেতে পারে, যখন রুগীর ক্যান্সার হয় তখনও কিন্তু এই লক্ষণটি পাওয়া যাবে। তো এই রোগে এরকম যদি হয় তাহলে রুগী দেখবেন যে হাঁটু, পায়ের হাঁটু আর কনুই এক জায়গায় নিয়ে একেবারে এই কোড়া হয়ে এইভাবে ঘুমোচ্ছে। তো এইভাবে কিন্তু এই লক্ষণটা দেখা দেবে। এবার রুগীকে আপনি সেই রকম ব্যবস্থা নিয়ে বা সেইভাবে ঔষধ নির্বাচন করতে পারেন। তো এই লক্ষণটিকে আপনি, এই যে লক্ষণ, এই লক্ষণটিতে আপনি অনেক ঔষধ পাবেন। তার মধ্যে মেডোরিনাম আছে, ওপিয়াম আছে, লাইকোপোডিয়াম আছে, এরকম কিন্তু ঔষধ আছে। সেই রকম ঔষধ নির্বাচন করলে ওই বেয়াড়া রোগ কিন্তু সিদ্ধি হয়ে যাবে। এবার নাম্বার টুতে লিখি, নাম্বার টুতে হচ্ছে দুধ, লবণ, ডিম, মাংস। দুধ, লবণ, ডিম, দুধ, লবণ, ডিম, মাংস আর হচ্ছে ফল, এই পাঁচটি খাদ্যে ইচ্ছা বা অনিচ্ছা। কথাটা কি লিখলাম? এই ধরনের রুগীদের আর কি ক্যান্সার মায়াজমে আক্রান্ত হয়েছে বা ক্যান্সার হয়ে গেছে, তাদের কিন্তু এই লক্ষণগুলো অবশ্যই আসবে। দুধ, লবণ, ডিম, মাংস আর হচ্ছে ফল। দেখুন এখানে পাঁচটি খাদ্য হচ্ছে। এই পাঁচটি খাদ্যের উপর প্রচণ্ড আকাঙ্ক্ষা বা অনিচ্ছায় দুটোই থাকতে পারে। একটা যে থাকবে আর একটা থাকবে না এরকম না, থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু খাবার হচ্ছে এই পাঁচ রকম, ঠিক আছে। এবার নাম্বার থ্রিতে লিখি, নিদ্রায় কষ্ট। নিদ্রায় কষ্ট, নিদ্রা যেতে কিন্তু কষ্ট হয় রুগীর, নিদ্রা ভালো হয় না, নিদ্রায় কষ্ট হয়, ভয় আসে, ঠিক আছে, নিদ্রা যেতে ভয় হয়, অনিদ্রা হয়, হ্যাঁ অনিদ্রা। আর একবার যদি নিদ্রাভঙ্গ হয় আর ঘুম আসে না, একবার নিদ্রাভঙ্গে আর ঘুম আসে না, আর ঘুম আসে না, আসে না। নাম্বার ফোরে লিখি, শিশু অবস্থায় হুপিং কাশি, হুপিং কাশি অথবা নিউমোনিয়ায় ভোগা। যদি কোনো রোগী শিশু অবস্থায় হুপিং কাশি বা নিউমোনিয়ায় ভুগে থাকেন পাস হিস্ট্রিতে, তাহলে কিন্তু সেই রোগীর রোগ কিন্তু এরকম বেড়া হবে। এবার সেইভাবে ঔষধ নির্বাচন করতে হবে, আমি সেটাও বলে দেবো কীভাবে কী করা যাবে। নাম্বার ফাইভে লিখি, সমুদ্রের আবহাওয়ায় রোগ বাড়া অথবা কমা। মানে নাম্বার 6-এ লিখি কিলয়েড, কিলয়েড, কিলয়েড স্ক্রাস, স্ক্রাস বা ক্ষতস্থান, বা ক্ষতস্থান, ক্ষতস্থান উঁচু ঢিবির, ঢিবির মতো, ঢিবির মতো উঁচু হয়ে থাকা, হয়ে থাকা। এই যে নাম্বার 7-এ লিখি প্রাতকালীন, প্রাতকালীন উদারাময়, উদারাময় বা বমি। কন্টিনিউ এটা হওয়া ঠিক না। নাম্বার 8-এ লিখি চকলেট, চকলেট মিষ্টি, চকলেট মিষ্টি। তারপর হচ্ছে ঝলসানো মাংস, ঝলসানো মানে কষানো মাংস, ঠিক আছে, ঝলসানো মাংস, মাংস খাবার ইচ্ছা, খাবার ইচ্ছা। এই ইচ্ছা থেকেও আমরা কিন্তু ঔষধ নির্বাচন করতে পারি। এরকম যদি হয় কোনো রোগীর ক্ষেত্রে তাহলে তার ক্যান্সার রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। চকলেট বেশি খেতে চায়, মিষ্টি বেশি খেতে চায়, ঝলসানো মাংস খাবার খেতে চায়, এগুলো হলেও কিন্তু তার সম্ভাবনা থাকে। এবার নাম্বার 9-এ লিখি খাদ্যে অরুচি, খাদ্যে অরুচি, খাদ্যে কিন্তু অরুচি আসে, ঠিক আছে। অরুচি যদি দিনের পর দিন আসে তাহলে কিন্তু ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি এবং ক্যান্সার রোগে আক্রান্ত হতে চলছে এরকমটি আমরা ভাবতে পারি। সেই ক্ষেত্রেও রোগ কিন্তু বেয়াড়া হয়ে যাবে। নাম্বার 10-এ লিখি বংশগত, বংশগত TB, cancer, syphilis, syphilis, sugar, ইত্যাদি রোগের ইতিহাস, ইত্যাদি রোগের ইতিহাস। এটা থাকলেও রোগ কিন্তু বেড়া হয়ে যাবে। রোগীর বংশগত যদি টিবি রোগ থাকে বা ক্যান্সার রোগ থাকে, সিফিলিস বা সুগার ইত্যাদি কোনো জটিল ব্যাধি থাকে, তাহলেও কিন্তু সেই রোগীর কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি, তার রোগও কিন্তু বেড়া হয়ে যাবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।